কি দেখলেন? ওটা একটা কাঁঠাল গাছ। আর আমি যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আম গাছ। আরও দেখবেন, আমার গ্রামের বাড়িতে আসছি বেড়াতে। তো আমার বাড়ির আঙিনায় কি কি গাছ রোয়া হয়েছে সেগুলো একটু দেখাচ্ছি। এগুলো শুধু ফল গাছ, ফলকার গাছ, এগুলো অনেক আগে থেকেই রোপণ করা আছে, সেটা দেখালাম। আসুন এখন কি কি আছে সেটা দেখাই। এই যে এখানে আছে, হয়তো অনেকেই চিনবেন, এই গাছটা হচ্ছে সুপারি গাছ।
আম গাছ।
এটা দিয়ে সুপারি হয়, সুপারি পান খাওয়ার জন্য গাছগুলো লাগানো হয়েছে।
এই একটা আলু।
এই যে গাছ, এই গাছটা হয়তো অনেকেই চিনবেন না। এই গাছটা হচ্ছে মিষ্টি আলু, আলু গাছ। এই গাছটা হচ্ছে আলু গাছ। আসুন সামনে আরো দেখি। এই যে এইখানে বাড়ির আঙিনায় কিছু সবজি চাষ হয়েছে। এই সবজি চাষের একটি অংশ আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা একটু লং হতে পারে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। কি কি বোনা হয়েছে সবগুলোই দেখাচ্ছি। এটা হচ্ছে ভেন্ডি গাছ, অনেকে লেডিস ফিঙ্গার বলে, আবার অনেকে ঢেঁড়স বলে। বইয়ের ভাষা আসলে ঢেঁড়সই। এই আরেকটা আছে, এটা এখন শেষ পর্যায়ে, এটা লাল শাকের মতো।